প্রত্যেক দিনকে আমরা তিনটি ভাগে ভাগ করব, সকাল, দুপুর এবং রাত্র। সকালবেলা আমরা তিনটি টাস্ক পূরণ করব। প্রথমত নাম্বার 1, মস্তিষ্কে অক্সিজেন বাড়াতে ঘুম থেকে উঠে 3 মিনিট গভীর শ্বাস প্রশ্বাস নিতে হবে, ঠিক এইভাবে। নাম্বার 2, 5টি সহজ গণিত করা, যেমন গুণ, ভাগ, নামতা ইত্যাদি। নাম্বার 3-তে রয়েছে 1 মিনিট চোখ বন্ধ করে আগের দিনের 3টি ঘটনা মনে করার চেষ্টা করতে হবে। দুপুরবেলা আমরা কি কি টাস্ক পূরণ করব? Number 1, quick thinking game. যে কোনো একটি ছবি, খবর বা ঘটনা দেখে 10 সেকেন্ডে 3টি ভিন্ন মতামত দিতে হবে। এই বিষয়টি খুবই মজার ছলে করতে হবে, তাহলেই আনন্দ পাওয়া যাবে এবং কাজের প্রতি মোটিভেট পাওয়া যাবে। অনলাইনে অনেক রকমের খেলা আছে, সুডোকু, ক্রসওয়ার্ড, ওয়ার্ড পাজল, এগুলো 5 মিনিটের মতো খেলতে হবে। নাম্বার 2, চারপাশের লক্ষ্য বস্তুকে খেয়াল করা। বাইরে বের হলে চারপাশের 5টি নতুন বিষয় লক্ষ্য করো, যেমন স্থাপনা, চারপাশের মানুষের ক্রিয়াকলাপ, সাইনবোর্ডের লেখা। এতে অতি সহজেই রাস্তাঘাট চেনা যাবে এবং নিজেকে স্মার্ট হিসেবে তৈরি করা যাবে। Number 3, recall and story chain. এবার চলুন জানি আমরা রাতের টাস্ক। সকালে শেখা বা পড়া জিনিস চোখ বন্ধ করে মনে করো। সারা দিনে কোনো ঘটনা বা মজার বিষয় নিয়ে নিজের মতো করে 3 থেকে 4 লাইন গল্প বানানোর চেষ্টা করতে হবে। সেটা যে কোনো মজার ঘটনা হতে পারে। আনকমন কিছু প্রশ্ন করা, যেমন পরিবারের কাউকে বলা হঠাৎ 3টি প্রশ্ন করতে, যেমন যদি তুমি রাষ্ট্রপতি হতে প্রথমে কি আইন বানাতে, এই রকম টাইপের প্রশ্ন করো। সাথে সাথে উত্তর দেওয়া, বেশি না ভেবে। এবার আমরা জানি সাপ্তাহিক challenge. Number 1, public speaking mini test. কোনো বিষয় নিয়ে 1 মিনিট কথা বলো, কোনো প্রস্তুতি ছাড়া। নাম্বার 2, স্কিল লার্নিং। সপ্তাহে একদিন নতুন একটি ছোট স্কিল শেখো, যেমন নতুন শব্দ, সহজ আঁকা, রান্না বা সফটওয়্যার টিপস।
এবার আমরা জানবো এই ফল পাওয়ার জন্য কি কি শর্ত মানতে হবে। নাম্বার 1, নিয়মিত অবশ্যই 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। নাম্বার 2, পানি বেশি খাওয়া, মস্তিষ্কে হাইড্রেশন বজায় থাকে। নাম্বার 3, জাঙ্ক ফুড কমিয়ে বাদাম, ফল, মাছ, ডিম ইত্যাদি খাওয়া। এই সকল পদক্ষেপের মাধ্যমে আপনারা এবং আমরা বুঝতে পারবো 7 দিনের মধ্যেই আমূল পরিবর্তন। এভাবে 7 দিন নিয়ম মতো পালন করলে নিজেদের মধ্যেই পরিবর্তনটা বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই।